শপথ জটিলতার মধ্যেই এবার নয়া বিতর্ক। দুই তৃণমূল জয়ী প্রার্থীর বিরুদ্ধেও মানহানির মামলা। মানহানির মামলায় দুজনকে যুক্ত করলেন রাজ্যপাল। সায়ন্তিকা এবং রেয়াত হোসেন খানের বিরুদ্ধে মামলা করেছেন রাজ্যপাল এবং এই মামলায় যুক্ত করা হয়েছে কুণাল ঘোষকেও। যে ছবি আমরা দেখাচ্ছি, গত কয়েকদিন ধরে এই ছবি বেশ পরিচিত হয়ে উঠেছে, যেখানে রাজ্যপালকে শপথ নেওয়ানোর এই দাবি নিয়ে সেখানে জয়ী বিধায়করা বসে রয়েছেন, কিন্তু রাজ্যপাল তার দাবি অন্যরকম, রাজভবনে আসার কথা বলা হচ্ছে, জয়ী প্রার্থীরা বলছেন বিধানসভায়। এই জায়গায় বিতর্কের মধ্যেই মামলা এবং এখানে মানহানির মামলা। প্রবীর রয়েছেন আমাদের সঙ্গে, কি আপডেট রয়েছে প্রবীর এই খবর নিয়ে আরো?
তো দেখো, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপাল তিনি মানহানি মামলা করেছেন, কিন্তু এখন যেটা জানা যাচ্ছে যে নবনির্বাচিত দুই বিধায়ক যাদের শপথ গ্রহণকে কেন্দ্র করে জটিলতা তৈরি হয়ে রয়েছে, সেই দুই বিধায়কের বিরুদ্ধেও একই মামলায় তাদেরকে পার্টি করা হয়েছে, তাদেরকে যুক্ত করা হয়েছে Sayantika Banerjee এবং রিয়াজ হোসেন সরকারকে, এবং পাশাপাশি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষকে কিন্তু এই মামলায় যুক্ত করা হয়েছে। এবং তিনজনই যেটা জানা যাচ্ছে যে আজকে বা আগামীকাল তারা কলকাতা হাইকোর্টে ক্যাভিয়েট দাখিল করবেন, যাতে এক পক্ষের কথা না শুনে এক পক্ষের কথা শুনে কোনো নির্দেশ না দেয় আদালত।
অনেক ধন্যবাদ প্রবীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।